রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই পর্যন্ত গেল প্রশংসা। এখন আল্লাহ জানতে চান, তুমি যে আমার এত প্রশংসা করলে, তোমার সঙ্গে আমার সম্পর্ক কি? তুমি কোন খাজা বাবার গোলাম না গাজা বাবার গোলাম না ল্যাংটা বাবার গোলাম? হ্যাঁ, আর এই পদ্মার এই পারে তো গোলামের কোনো অভাব নাই। এখন আল্লাহ জিজ্ঞেস করছেন, তুমি আসলে তোমার সঙ্গে আমার সম্পর্ক কি, সেইটা বলো আগে। এবারে বান্দা বলছে, ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমারই গোলাম। কার গোলাম? আমাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক কি? গোলাম আর মালিকের সম্পর্ক। আল্লাহ আমাদের মালিক, আমরা আল্লাহ গোলাম। বাহ, কি সুন্দর পরিচয়। গোলামে গোলামি করবে কার? মালিকের। মালিককে। এখন যদি অন্যের গোলামি করে, কোন জনকের গোলামি করে, কোন নেত্রীর গোলামি করে, তাহলে সে মিথ্যা কথা বলছে। বারবার সে প্রত্যেক রাকাতে সে মিথ্যা কথা বলছে। ইয়াকা না'বুদু। এবারে যখন তুমি আমার হয়ে গেলে, এবারে বলো কি চাও? বা ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য চাই।
কোন পেজে লাইভ দেওয়া হচ্ছে?
যেহেতু আমি তোমার গোলাম, কোন খাজা বাবার গোলাম না, গাজা বাবার গোলাম না, ল্যাংটা বাবার গোলাম না, পীর বাবার গোলাম না, তোমার গোলাম হয়ে তোমার কাছেই সাহায্য চাই।
পেজ কোনটাতে লাইভ দেওয়া হচ্ছে? পার্সোনাল।
এবারে কি সাহায্য চাও? সামনে সেই রাস্তাঘাট আছে। বাকি তিনটা হলো দাবি দেওয়া। এখানে আমরা ক্লিয়ার করলাম যে আমরা আল্লাহর গোলামি করি। এখন গোলামি করবো কিভাবে? এই কারণে আমার এর উপর স্বতন্ত্র লেকচার আছে, শুনে নেবেন যে ইবাদত কবুল হওয়ার কোন ইবাদত করবো কাকে খুশি করার জন্য, কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। এবারে কিভাবে করব সেটা একটা প্রসঙ্গ। এখানে তরিকার ব্যাপার আছে, অনেক তরিকা আছে। সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমরা সালাত আদায় করি কার তরিকায়? কেন আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখতে পাচ্ছ। এখন মনে করো যোহরের সালাত ফরজ 4 রাকাত, আসর 4 রাকাত, এশা 4 রাকাত, মাঝখানে মাগরিব কয় রাকাত? কেউ যদি আজকে মুফতি হারুন ইজহার সাহেব আছেন এখানে, এদেশের যুবকদের হৃদয় স্পন্দন মাশাআল্লাহ। আমি যখন জেলে ছিলাম অনেক কথাই শুনেছি, উনি নিজেও আমার সাথে দেখা করেছেন, আপনাদের কথা বলেছেন অনেক, যে আপনি গিয়ে দেখবেন যে আর এক বাংলাদেশ তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে সেটাই আমার কাছে বাস্তব মনে হয়েছে। এখানে যদি এই হারুন ইজহার সাহেব বলেন, রহমানী সাহেব বলেন যে আজকের থেকে আপনার যোহরের নামাজের মতো, আসরের নামাজের মতো মাগরিবের নামাজটাও 4 রাকাত পড়েন, নামাজ হবে? কেন, সমস্যা কি? নামাজ এক রাকাত বেশি হলে একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, সুবহান রাব্বিল আলা বাড়বে।
এটা হুজুরের দিকে
এত সবকিছু করবো কার জন্য? আল্লাহর জন্যই তো করবো, আমার বাপ দাদার জন্য করবো না। তো অসুবিধাটা কি? এই কথা বলে না, অসুবিধা কি? আল্লাহর নামই তো নেই, আল্লাহর ইবাদতই তো করে সবাই। আল্লাহর ইবাদত করলেও করতে হবে কার তরিকায়? রাসূলের দেখানো তরিকায়। মাগরিবের নামাজ 3 রাকাত, কাজে 3 রাকাতই পড়তে হবে, বেশি পড়া। এইটা যেমন পরিষ্কার হয়ে গেল, ঠিক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হলেও করতে হবে কার তরিকায়? খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ছিলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে, হামজার মতো লোক তার সঙ্গে। মক্কার খানায় কাবার আশপাশে ভিতরে সহ 360টা মূর্তি ছিল। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন কিনা? ভেঙেছিলেন? খুব ভালো করে শুনবেন। আমাকে হয়তো অনেকে মনে করবেন যে উনি দীর্ঘদিন জেল খেটে ইমান দুর্বল হয়ে গেছে। না, এটা ভালো করে বুঝতে হবে। আমাদের এখন আমরা একটা ক্লাস অতিক্রম করে আসছি, আপনারা প্রাইমারি স্কুল ত্যাগ করে আসছেন। এখন আমরা দিন কায়েমের জন্য সামনে আগাচ্ছি। এখন আমাদের আর ওই প্রাইমারি লেভেলের কাজগুলো নেই। এখন এতদিন পর্যন্ত আমি জেনেছিলাম মুফতি হারুন নিজার সাহেব, আরো যারা গুরুবী সাহেব আছেন, রফিউল ইসলাম মাদানী সাহেব আছেন, আরো যারা ইসলামের জন্য কাজ করছেন ওলামায়ে কেরামরা, তারা একটা ক্ষেত তৈরি করেছেন। এখন আর আমরা ওই প্রাইমারি লেভেলে ফিরে যাচ্ছি না। সেজন্য এই কথাটা খুব ভালো করে শুনতে হবে যে আমরা যেভাবে সালাত আদায় করি কার তরিকায়, হজ করি কার তরিকায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে তোমাদের হজের কাজগুলো শিক্ষা নাও। কে বলেছেন? কেন? আল্লাহর রসুলকে পাঠানো হয়েছে ইবাদত দেখানোর জন্য, আল্লাহর ইবাদত গোলামি কেমনে করবো দেখানোর জন্য। ঠিক এরকম ভাবে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব কার দেখানো তরিকায়, না অন্য কারো তরিকায়? আব্রাহাম লিঙ্কনের তরিকায়, কার্ল মার্কসের তরিকায়, মাও সেতুংয়ের তরিকায়? তরিকা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। সুতরাং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতেই মক্কাতে কোনো মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? ইচ্ছে করে ভাঙতে পারতেন। আজকে যে ভাইয়েরা আমাদের বক্তব্য শুনছেন, খুব ভালো করে বুঝে নেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হামজার মতো বীর, ওমরের মতো সেনাপতি, এত বড় বড় ব্যক্তি থাকার পরেও মক্কার কোন মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? একটা দুটো মূর্তি ভাঙলে ওরা আবার গড়বে। তার চেয়ে উত্তম হচ্ছে মানুষের অন্তরের থেকে, কলমের থেকে মূর্তি ভেঙে দেওয়া। এই কারণে তিনি সাফা পাহাড়ে গেলেন, আরবের লোকদের, মক্কার লোকদের ডাকলেন, ইয়া আলাল ইয়া বনি ফেহর, ইয়া মুখ, বিভিন্ন লোকের গোত্রের নাম ধরে ডাকলেন। মক্কার সব গোত্রের নাম ধরে সব হাজির হয়ে গেল। কারণ সকালবেলার ডাক, এই ডাকটা মুহাম্মাদের ডাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কখনো মিথ্যা বলে না, প্রতারণা করে না, নিশ্চয়ই কোনো বড় বিপদ আছে। এবারে সব যখন জড়ো হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার কুরাইশবাসী, মক্কাবাসী, আমি যদি আজকে তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রুরা ওত পেতে বসে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার সকল নেতারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব। মা জাররাবনাকা কাযিবান কাত্তু, আমরা আপনার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই, আপনার থেকে কখনো মিথ্যা শুনি নাই, আপনি যা বলবেন অবশ্যই বিশ্বাস করব। এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, হে আমার মক্কার অধিবাসীরা, আজকে তোমাদের সামনে বলছি, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদা, যদি তোমরা একটা কথার স্বীকৃতি দাও, একটা কথা মেনে নাও, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের তোমরা মালিক বনে যাবে। ওয়া তাদীনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম গ্রহণ করবে। একটা মাত্র কথা। আবু জাহেল খুশি, আবু লাহাব খুশি, একটা কথা মানলে গোটা আরব দেশের মালিক বনে যাব, অনারব বিশ্ব আমাদের দ্বীন গ্রহণ করবে, এরকম একটা দশটা মানবো, বলো তাড়াতাড়ি সে কথাটা কি? আর ধৈর্য কুলাচ্ছে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই একটা কথা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে বিশ্ববাসী, এখানে আর মক্কাবাসী বলেন নাই, এই দাওয়াত গোটা বিশ্বের জন্য। ইয়া আইয়ুহান নাস, হে গোটা বিশ্ববাসী শুনে রেখো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, সেই একটা কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুফলিহুন, এটা মেনে নিলে তোমরা সফল হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আবু লাহাব প্রতিবাদী হয়ে দাঁড়ালো, আল্লাহ রসুলকে দুহাত সম্প্রসারণ করে মারতে উদ্যত হলো, মজলিস লন্ডভন্ড করে দিল, কারো প্রতিবাদ করার ক্ষমতা হলো না। ভাইরা আমার, কি ছিল সে কালেমায়? এই কালেমার মধ্যে ছিল লা ইলাহা, নেই কোনো ইলাহ। প্রথমে সব বাদ দেওয়া হয়েছে। আমি এটাকে বলি এভাবে, একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে যেমন পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন রং করে, ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে গোটা মূর্তি, দেবদেবী, খাজা বাবা, গাজা বাবা, যত বাবা আছে সবগুলোকে নফি করে ইল্লাল্লাহ, এক আল্লাহকে বসিয়ে দিলেন, নতুন রং। এটা আবু জাহেল বুঝতে পারলো, আবু লাহাব বুঝতে পারলো, এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আমাদের দেবদেবী চলবে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমাদের মন গড়া ইবাদত পূজা চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমাদের কোনো আইন কানুন চলবে না, একমাত্র আইন কানুন চলবে কার?
আল্লাহ।
গোলামি চলবে কার?
কার তরিকায়? রাসূলের তরিকায়। এটা হচ্ছে এরকম, রেলগাড়ি চলে দুই চাকার উপরে, সামনে মানুষ পড়ে, গরু পড়ে, ছাগল পড়ে, কেটে নিয়ে চলে যায়। সাইড দেয় কাউকে? বড় যদি পাথরের লরি পরে, ট্রাক পরে, নিজে কাত হয়ে পড়ে যায়, তবুও সাইড দেওয়া দেয় নাই। একজন মুমিনের গাড়ি চলবে লা ইলাহা ইল্লাল্লাহর চাক্কা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাক্কা। লাইন পর তাওহীদ কে গাড়ি চালা, লাইন পর तौहीद के गाड़ी चला, तौहीদের লাইনে গাড়ি চালাও। ফির উসমে রাসূলুল্লাহ কে ডাব্বা লাগা, তারপর কি করবা? হ্যাঁ, কাজে এটাই হচ্ছে, এটাই আগের যুগে যারা তারা দাওয়াত দিয়ে গেছেন। হ্যাঁ, সব গুরিজা হো গিয়া আখির জলওয়ায়ে খুরশিদ সে, সব গুরিজা হো গিয়া আখির জলওয়ায়ে খুরশিদ সে, ये চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ সে। এই রাতের আধার, জাহিলিয়াতের আধার ঝাড়ু দিয়ে পিটিয়ে দূর করা যাবে না। দূর করা যাবে? কোরআন কি বলা হয় নূর? কি বলা হয়? কেন নূর বলা হয়? নূর এজন্য বলা হয়, আপনি মানুষকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। চোখ দিয়ে দেখতে হলে সামনে কি লাগে? আলো লাগে। চোখের পাওয়ার যতই ভালো হোক, এখন বাতি বন্ধ হয়ে যাক, কেউ কাউকে দেখতে পাবো? কি লাগবে? এই চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরেকটা চক্ষু দিয়েছেন, জ্ঞান চক্ষু। কি দিয়েছেন? ওই জ্ঞান চক্ষু দিয়েছেন আল্লাহ তাআলা আল্লাহকে চেনার জন্য। কিন্তু ওই চোখ দিয়েও কিছু চেনা যাবে না যতক্ষণ পর্যন্ত ওর সামনে একটা আলো না থাকবে। জ্ঞান চোখের সামনে যে আলোর প্রয়োজন, সে আলো হচ্ছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, কোরআন। এটা হচ্ছে আলো। এটা কি? এই আলো আমাদেরকে পথ দেখায়। এই আলো দিয়ে, কোরআনের আলো জেনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন করতে হবে। সংসার চলবে এই কোরআনের আলো দিয়ে। এই জন্য আমার একটা স্লোগান ছিল, আল কোরআনের আলো হ্যাঁ সব জায়গায় জ্বালাতে হবে। আমরা সেই স্লোগান এখনো নিয়ে আছি। এই আল কোরআনের আলো জ্বালাতে হবে কার তরিকায়? রাসূলের তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সেই জন্য কোনো মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? মানুষের অন্তরের ভিতর থেকে মূর্তি ভাঙতে হবে। ঠিক আজকে আপনাদের এই হল থেকে এই ডাক্তারদের কাজ চিকিৎসা করা, আপনাদের আর একটা চিকিৎসা করতে হবে, সেটা হচ্ছে রুহানি চিকিৎসা। দেহের চিকিৎসার সঙ্গে সঙ্গে আজকের এই ফরিদপুরের ডাক্তারদের সামনে আমি বক্তব্য রাখছি গোটা বাংলাদেশের ডাক্তারদের জন্য, যে ডাক্তার ভাইয়েরা, আপনারা যেভাবে মানুষের দেহের চিকিৎসা করেন, ঠিক তাই সাথে সাথে আর একটা চিকিৎসা করতে হবে, রুহের চিকিৎসা। কার চিকিৎসা? সেই চিকিৎসা হবে তাওহীদের জ্ঞান দান করা। কি করা?
তাওহীদের শিক্ষা দেওয়া, প্রত্যেকটা মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানিয়ে দেওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ জানিয়ে দেওয়া, তাহলে সিরাত সফল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মদিনায় একটা বিপ্লব তৈরি হলো ইসলামের দাওয়াতের মাধ্যমে। এরপরে সেনাবাহিনী গঠন করেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশে যদি ইসলাম বিজয় করতে হয় তাহলে এই নতুন প্রজন্ম, তাদের ভিতরে জজবা আছে, চেতনা আছে। হাসিনা সরকার চেয়েছিল সেই চেতনাকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল ষড়যন্ত্র চক্রান্তকে মাকড়সার জালের মতো ছিন্ন করে দিয়ে তাকে ভারত পালাতে বাধ্য করেছে। আমাদেরকে মনে রাখতে হবে, হাসিনার চেতনা বাস্তবায়ন হয় নাই, চেতনা বাস্তবায়ন হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের চেতনা, তাওহীদ কি আমানত सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। तौहीद की अमानत सीनों में है हमारे। কাল হিন্দি গান শুনবেন, এইগুলো মুখস্থ করবেন। এখনকার পোলাপান হিন্দি ভালো বোঝে, হ্যাঁ, আমাদের চেয়েও ভালো বোঝে। আমি তো ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি হিন্দি অনেকটা বুঝি না, কিন্তু ওরা হিন্দি ভালোই বোঝে। আপনারা ভালো করে মুখস্থ করবেন এই শেরগুলো, এগুলোর মধ্যে চেতনা আছে। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना, আসান নেহি সহজ নয়, মেটানা নির্মূল করা, নাম নিশা আমার, আমাদের নাম নিশানা। সুতরাং বাংলার জমিন থেকে যারা তাওহীদের চেতনাকে নির্মূল করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে বাংলার জমিন থেকে নির্মূল করে দিয়েছে। পাথর পাহাড়ের সাথে মাথা ধাক্কাচ্ছিল পাহাড় ভাঙার জন্য। পাহাড় ভাঙে না মাথা ভেঙে? পাহাড়ের সঙ্গে মাথা ধাক্কালে পাহাড় ভাঙে না, মাথা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাংলাদেশে বসে যদি কোনো ব্যক্তি তাওহীদের সঙ্গে, আল্লাহর নবীর ইজ্জত ও সম্মানের সঙ্গে বেয়াদবি করে, সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বাংলার জমিন থেকে। যুবক ভাইয়েরা আমার, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে বাংলার জমিনে এই তাওহীদের চেতনা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে আল্লাহ কবুল করেছেন। হুয়া যে তাবাকুম, আল্লাহর কাজ করার জন্য আপনার আমার কোনো ঠেকা নাই। বহু লোক আল্লাহ তাআলা তৈরি করতে পারেন। আপনাকে আমাকে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ অনুগ্রহ করে আমাকে আপনাকে নির্বাচন করেছেন।
আমার সম্পর্কে একজনে বলেছিলেন আমি নাকি আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কথা বলে জেলখানায় চলে গেছি। আমি জেলখানার থেকে অনেকে বলেছিলাম যে মানুষ খাঁচায় পাখি পালে, ময়ূর পালে, তোতা পাখি পালে, যার গান ভালো বা রূপ ভালো। কাউয়া কোনদিন পালে কেউ? জেলখানায় কোনো কাউয়া যাবে না। যারা কোরআন এবং সুন্নাহর কথা বলে যুগে যুগে তারাই জেল খেটেছে। জেল খেটেছেন ইউসুফ আলাইহিস সালাম, জেল খেটেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জেল খেটেছেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, জেল খেটেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, জেল খেটেছেন ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, ইমামুল মুজাহিদিন, ইমামুত তাওহীদ, এ আল্লামা ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ তাআলা। আজকে যাদের অবদানে ইসলাম টিকে থাকার জন্য জেল খেটেছেন ওলামায়ে দেওবন্দ, জেল খেটেছেন ভারতবর্ষের মুসলিমরা।
আসেন দেখি দেখা করা যায় কিনা।
এখন পর্যন্ত বাংলাদেশে যারা আল্লামা আজিজুল হক সাহেব বলেন, মুফতি আমিনী বলেন, এই আমাদের আগের প্রজন্ম যারা, তারাও জেল খেটেছেন।
আপনার ডেট নিয়েছেন আজকে, জানুয়ারিতে প্রোগ্রাম করবো।
তাহলে মনে রাখতে হবে, জেল খাটা নবীদের সুন্নাত, জেল খাটা হচ্ছে সালাফে সালেহিনদের সুন্নাত।
আমরা ডেট নিয়েছি আগামী জানুয়ারি জানুয়ারিতে নগদের
সৌভাগ্যশীল তারা যারা জেল খেটে নিজের জীবনকে বিনষ্ট করে দেয়, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে না। মর্দে মোমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। কোন মর্দে মুমিন বাতিলের সামনে মাথা নত করতে জানে না, সর কাটাতে পারে, সর ঝুঁকাতে শিখে না। হাসিনা সরকার অনেক চেষ্টা করেছিল রহমানের গর্দানকে ঝুঁকানোর জন্য। রহমানি স্পষ্ট বলেছিল, মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। সুতরাং মনে রাখতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে আমাদের এমন একদল যুবকের দরকার, যেই যুবকেরা আবার তাজা করবে সেই মোহাম্মদ বিন কাসেম, সালাউদ্দিন আইয়ুবী, খালিদ বিন ওয়ালিদ, সাদ বিন আবি ওয়াক্কাস, এরকম সাহাবায়ে কেরামদের সেই ইতিহাসকে।
এটা হলো
যে যুবকরা আজকে জীবনের সবচেয়ে বড় মূল্যবান জিনিস মনে করবে ঈমানের তাওহীদকে, আপনাদের সে দায়িত্ব। আপনাদের এখন কাজ হচ্ছে সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়া, পুলিশের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে। কারণ হচ্ছে এই, যখন গণবিপ্লব শুরু হবে, ইসলামের গণজোয়ার তৈরি হবে, তখন পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী আবার বাধা দিবে। সেই বাধাকে মোকাবেলা করে এই প্রজন্মের কিছু যুবকরা, আবু সাঈদ সহ অনেক যুবকরা গুলি খেয়েছে কিন্তু পিছপা হয় নাই। ঠিক এরকম ভাবে একদল যুবক এখন তৈরি হতে হবে যারা ইসলামের জন্য মাঠে অবতীর্ণ হবে, গুলি খাবে, সামনে বাড়বে, একটা পড়ে যাবে, সামনে আর 10 জন এগিয়ে যাবে, তখন আর এই প্রজন্মের নাম থাকবে না।
এটাই আমাদের সামনের সবক, এটাই আমাদের সামনের কাজ। তাওহীদের দাওয়াত পেশ করা, যেভাবে রাসূল সাহাবাকে দাওয়াত দিয়েছিলেন। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা যুবকের অন্তরে তাওহীদের বীজ রোপণ করতে হবে।
ইনশাআল্লাহ।
মনে রাখবেন, সংখ্যা বেশি জরুরি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইসলাম বাদা গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত আগন্তুকের ন্যায় যাত্রা শুরু করেছে। অপরিচিত আগন্তুক, গরিব, গরিব মানে এখানে ওই বাংলা গরিব না, এটা আরবি গরিব। গরিব মানে হচ্ছে অপরিচিত আগন্তুক। ইসলাম যখন প্রথম আসে তখন কেউ চিনে না তাকে। এভাবে এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলাম অপরিচিত আগন্তুকের ন্যায় যাত্রা শুরু করেছে, আবার সেই অপরিচিত আগন্তুকের ন্যায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, এই অপরিচিত ইসলামের যারা ধারক বাহক হবে, ওই সময় যারা ইসলামকে ধরে রাখবে, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছে। এখন তো সেই সময়টাই। ইসলাম বলতে কি বোঝায় আমি সেই ব্যাখ্যায় আজকে আর যাচ্ছি না। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বোঝার তৌফিক দান করেছেন। আপনারা বুঝতে পেরেছেন ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে শান্তি প্রতিষ্ঠা করা, আত্মসমর্পণ করা। ইসলাম মানে হচ্ছে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সকল ক্ষেত্রে এক আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা। এটা আপনারা জানতে পেরেছেন।
পাখাটা শাইখের মাথার দিকে দেন।
আপনাদের কাজ হচ্ছে এখন এই প্রজন্মের আপনারা হচ্ছেন বীজ চারা।
হ্যাঁ, শাইখের মাথার দিকে পাখাটা দেন। উঠতেছে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর কিতাবুল ইলম অধ্যায় দেখবেন সেখানে বলা আছে, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু গারসান, আল্লাহ তাআলা প্রতি যুগে যুগে প্রজন্মের ভিতরে কিছু চারা রোপণ করেন, চারা, গাছের চারা রোপণ করেন।
ধরে রাখা যায় না দল দিয়ে।
এই গাছের চারা আপনারা কি কাজ করেন? ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইতাআতের মধ্যে, তার আনুগত্য, তার গোলামি করার জন্য কাজে লাগান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চারা রোপণ করেন প্রত্যেক প্রজন্মের ভিতরে যাদেরকে তিনি তার নিজের আনুগত্যের কাজে লাগান। এর চেয়ে আর সৌভাগ্যের কিছু আছে? যদি আমরা সেই আল্লাহর চারা, আল্লাহর বীজ হতে পারি, আল্লাহর সেই গাছ হতে পারি, তাহলে এর চেয়ে সৌভাগ্যের কি আছে?
কোন চ্যানেল থেকে?
আপনাদের সেই জ্ঞান দান।